ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। Welcome back one more time, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। তো তোমাদের তৃতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট গণিতের, সেটির সমাধান আমি দিয়ে দিচ্ছি। তার আগে বলি, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটি যথার্থ এবং নির্ভুল এস এম এস পড়তে এবং সর্বোচ্চ মার্কস পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো যা হোক, তোমাদের গণিতের দেখো প্রথম অধ্যায় থেকে মূলত যে প্রশ্নগুলো করা হয়েছে, আর স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ থেকে মূলত এই যে প্রশ্ন রয়েছে পাঁচটি, এগুলো করা হয়েছে। তো যা হোক, তোমাদের অ্যাসাইনমেন্টের শিরোনামটা হবে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এটি সবার উপরে লিখবে। আর অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ দেখো, তিনটি সংখ্যা আঠাশ, আটচল্লিশ ও বাহাত্তর। তো ক নাম্বারে তো আমাদেরকে বলা হয়েছে যে এক থেকে বাহাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো শনাক্ত করো, এটি হচ্ছে ক নাম্বার। এবং খ নাম্বার বলা হয়েছে যে আট ও বারো সংখ্যা দুটির সাধারণ ভাজক নির্ণয় করো। এবং গ নাম্বারে বলা হয়েছে মৌলিক গুণনীয়ক সাহায্য সংখ্যা তিনটির বৃহত্তম সাধারণ গুণনীয়ক নির্ণয় করো বা ইউক্লিডীয় প্রক্রিয়ার সংখ্যা তিনটির ন্যূনতম সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। আর দেখাও যে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় সংখ্যাগুলো গুণফল। তো ছিল পাঁচটি। প্রথমত প্রথমটার উত্তর দেখতে পাচ্ছ যে যে বলা হয়েছিল যে নিম্নে এক থেকে বাহাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো শনাক্ত করে দেখানো হলো, অর্থাৎ এক থেকে বাহাত্তর পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো মৌলিক সংখ্যা সংখ্যাগুলো শনাক্ত করতে বলা হয়েছে। তো এখানে দুই, তিন, পাঁচ, সাত, আট, এগারো, তেরো, সতেরো, উনিশ দেখতেই পাচ্ছ আমার মনে হয় নিশ্চয় এগুলো, এটা হচ্ছে আমাদের এক নম্বর উত্তর। তো এখন আমরা ক্ষয়ে চলে যাব। তো খ নম্বর দেখতে পাচ্ছ যে নিম্নে আট ও বারো সংখ্যা দুটি সাধারণ ভাজক নির্ণয় করা হলো। আটের ভাজকগুলো হলো, অর্থাৎ আটকে আমরা যেভাবে ভাগ করব, অর্থাৎ এক দিয়েও ভাগ করা যায়, দুই দিয়েও ভাগ করা যায়, চার দিয়েও ভাগ করা যায় এবং আটকে আট দিয়েও ভাগ করা যায়। এগুলো হচ্ছে আটের ভাজক। এবং বারোর ভাজক যেগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, বারো, এই এগুলো। সুতরাং এদের মধ্যে সাধারণ ভাজকগুলো হলো এক, দুই এবং চার, যেহেতু দুটার সাথে মিলছে এক, দুই, চার, অতএব আট ও বারো সংখ্যা দুটির সাধারণ ভাজক হলো এক, দুই, চার। এটাই আমাদের কি আনসার খ নম্বরে। তো আমরা এখন গ নম্বরে চলে যাব। তো গ নম্বর দেখো, এখানে সবগুলোকে গসাগু করা হয়েছে, অর্থাৎ আঠাশ উদ্দীপক দেওয়া ছিল যে আঠাশ, আটচল্লিশ এবং বাহাত্তর। আঠাশকে আমরা দুই দিয়ে করতে পারি চোদ্দ গুণে আঠাশ, এবং আবার দুই দিয়ে যদি করি সাত দুগুণে চোদ্দো, এবং আটচল্লিশকে যদি আমরা করি চব্বিশ দুগুণে আটচল্লিশ, এবং চব্বিশকে আমরা যদি বারো দিয়ে করি বারো দুগুণে চব্বিশ, এবং দুই দিয়ে ছয় দুগুণে বারো, এবং ছয়কে আমরা যদি দুই দিয়ে করি তিন দুগুণে ছয়, বাহাত্তরকে ছত্রিশ দুগুণে বাহাত্তর, এবং আঠারো দুগুণে ছত্রিশ, এবং নয় দুগুণে আঠারো এবং তিনটে যদি করি তিন ত্রিকা নয়। আর এখন আঠাশের মৌলিক গুণনীয়কগুলো হলো, অর্থাৎ দুই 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 সাত, আটচল্লিশের হলো দুই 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 তিন এবং বাহাত্তর হলো দুই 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 তিন তিন। তাহলে আটচল্লিশের বাহাত্তর লসাগু হলো দুই গুণ দুই অর্থাৎ চার। তো এখন আমরা আমরা জানি যে গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সুতরাং আঠাশ, আটচল্লিশ এবং বাহাত্তর বৃহত্তম সাধারণ গুণনীয়ক হবে চার। এটাই আমাদের কি উত্তর, অর্থাৎ ঘ নাম্বারের যে উত্তর এটাই হবে কিন্তু আমাদের চার। আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, আমরা এখন গহ নাম্বারে চলে যাব। তো দেখো, নিম্নে আঠাশ, আটচল্লিশ ও বাহাত্তর ন্যূনতম সাধারণ গুণিতক লসাগু ইউক্লিডীয় প্রক্রিয়ায় নির্ণয় করা হলো। অর্থাৎ আমাদেরকে কিন্তু ইউক্লিডীয় প্রক্রিয়ার মাধ্যমে নির্ণয় করতে বলা হয়েছে। তে তে আঠাশ, আটচল্লিশ এবং বাহাত্তরকে আমরা যদি করি ওই যে আগের মতনই চোদ্দ দুগুণে আঠাশ এবং চব্বিশ দুগুণে আটচল্লিশ এবং ছত্রিশ দুগুণে বাহাত্তর, এইভাবে আমরা করার পর তো নিচে নির্ণয় লসাগু যেটা হবে, আমরা এখানে দুই গুণন দুই গুণন দুই গুণন গুণ তিন গুণ সাত গুণ দুই এবং গুণ তিন সবগুলো যদি আমরা গুণ করি তাহলে হবে এক হাজার আট। অর্থাৎ এটাই কিন্তু আমাদের উত্তর, নির্ণয় লসাগু এক হাজার আট। আশা করছি বুঝতে পারছো। তো আমরা সর্বশেষ যে উম নাম্বার সেটাই চলে যাব। তো উম নাম্বারে দেওয়া আছে উদ্দীপকের প্রথম দ্বিতীয় সংখ্যাটি আঠাশ আটচল্লিশ এবং আঠাশের মৌলিক গুণগুলো হলো এত, তাহলে আটচল্লিশের মৌলিক গুণগুলো হলো এত এত। তো আশা করি তোমরা একটু তুলে নাও। তো আশা করি আগেরটার মতনই সেম টু সেম। তো তো তুলে নিও। ধন্যবাদ সবাইকে।